শফিক ভাই জামাতে যিনি আমির, উনি যদি আমাকে বলে যে হচ্ছে ক্যাম্পাসে ওনার একটা কাজ করতে, এটা আমি করবো না। শিবির শিবিরে কাজ করবে, শিবিরের কাজ হবে ছাত্রদের যে দাবি দেওয়া আছে, ছাত্রদের যে প্রত্যাশা আছে, ছাত্রদের দাবি দেওয়ার আলোকে ছাত্র রাজনীতির এজেন্ডা সেট করা। খুনি হাসিনার ব্যাপারে কোনো ধরনের সহানুভূতি করার কোনো সুযোগ নেই। খুনি হাসিনার ব্যাপারে যে সহানুভূতি থাকবে সে দেশের শত্রু, এই জাতির শত্রু। যে আমাদের আজকে পঁচিশে ফেব্রুয়ারি বাংলাদেশে এদেশের সবচেয়ে দেশপ্রেমিক নাগরিক সেনাবাহিনী হত্যার মাধ্যমে, পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের মেরুদণ্ডকে ভেঙে দেওয়া হয়। এবং এই দুই হাজার নয় সাল থেকে আমরা দেখতে পাইছি শাপলা গণহত্যা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রায় পরবর্তী সারা দেশে গণহত্যা, নিরাপদ সড়ক আন্দোলনে বাচ্চা কাচ্চা আমাদের ভাই বোনদের উপর যেভাবে নির্বিচারে তারা হামলা করেছে, এবং আবার ফাহাদ থেকে শুরু করে ক্যাম্পাসে ক্যাম্পাসে শহীদ নোমানী থেকে শুরু করে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে আমরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যে পরিমাণ নির্যাতন আমরা দেখতে পেয়েছি, শিবিরের উপর যে পরিমাণ জুলুম হয়েছে এবং ছাত্রদলের উপর যে জুলুম হয়েছে, সুতরাং হাসিনা এবং তার দোসরদের প্রতি সহানুভূতির দেখানোর কোনো সুযোগ নাই। ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা এই জায়গায় জিরো টলারেন্স। শিবিরের আমি রানিং দায়িত্বশীল আছি এবং অভ্যুত্থানে আমি একজন, যেহেতু আল্লাহ তাআলা আমাকে কাজ করার সুযোগ দিয়েছে, সেই জায়গায় যতদিন দেহে রক্ত থাকবে খুনি হাসিনার বিচার এবং তার দৃষ্টান্তমূলক বিচার, শুধুমাত্র তার বিচার না, তার দোসর যারা আছে, তার বেনিফিশিয়ারি যারা আছে, প্রত্যেকের বিচার আগ না করার, বিচার নিশ্চিত না করার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং এই যে ইউএন এর যে কাজটা হয়েছে সেই কাজের সাথে আমি ইন্ডিভিজুয়ালি, আমি এবং হচ্ছে আমরা অনেকে আমরা যুক্ত ছিলাম, শুরু থেকে আমরা সহায়তা করেছি। এবং এই জায়গায় অনেক ক্ষেত্রে জামাতের মিসকোট করা হয়েছে, কিন্তু জামাত এটা জামাতের আনসার করবে। শিবিরের জায়গা থেকে আমরা আমরা আমাদের মতো করে জামাত শিবিরের সামগ্রিক কাজের ক্ষেত্রে কোনো ধরনের ইন্টারফারেন্স করতে পারে না। শফিক ভাই জামাতে যিনি আমির, উনি যদি আমাকে বলে যে হচ্ছে ক্যাম্পাসে ওনার একটা কাজ করতে, এটা আমি করবো না। শিবির শিবিরে কাজ করবে, শিবিরের কাজ হবে ছাত্রদের যে দাবি দেওয়া আছে, ছাত্রদের যে প্রত্যাশা আছে, ছাত্রদের দাবি দেওয়ার আলোকে ছাত্র রাজনীতির এজেন্ডা সেট করা। এর বাইরে জামাত কি চাইছে অথবা অন্য কে কি চাইছে এটা আমরা এখানে আমরা ঠিক করবো না। এখানে আমাদের এই যে চব্বিশ পরবর্তী ছাত্র রাজনীতি যে আমরা যৌক্তিক সংস্কারের কথা বলতেছি, এটা কিন্তু অন্যতম একটা আমাদের প্রত্যাশা। ছাত্র রাজনীতি হবে মেধার ভিত্তিতে, ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া, আইডিয়ার ভিত্তিতে, মেরিটোক্রেসির ভিত্তিতে আমি শিক্ষার্থীদেরকে আহ্বান করবো। আমি কারো লেজুর ভিত্তি করবো না। আমরা লেজুর ভিত্তির ইতিহাস গত চুয়ান্ন বছর ধরে দেখেছি। তো সুতরাং শিবির কখনো কোনো দলের লেজুর ভিত্তি করবে না। এক্ষেত্রে আমাকে যদি বিএনপি সহায়তা করে আমি বিএনপির সাথে কাজ করবো, আমাকে যদি যে সহায়তা করে আমরা তার সাথে কাজ করবো। শিবিরের জায়গায় যথেষ্ট উদার আছে এবং আমরা পাঁচ তারিখের পর থেকে, এর আগে তো আমরা কাজ করতে পারি নাই আমরা, কারণ আমাদের পরিচয় দিলে আমাদেরকে মেরে ফেলা বৈধ ছিল, মানে শিবির সন্দেহে হলে কেউ কথা বলতো। আপনারা দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট শাহাদাত পরবর্তী শিবির সন্দেহে মারলে সবাই এটাকে হচ্ছে খারাপ ভাবে নিত, না শিবির সন্দেহে মারা যাবে না। কিন্তু কেউ যদি শিবির হয় তারা যদি মারে সবাই তখন তালে দিত। অনেক ক্ষেত্রে আমাদের এই দেশের মিডিয়া, সুশীল সমাজের প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, না শিবির ওকে, সে যেহেতু শিবির তারা মারা মেরে ফেলা বৈধ। তো এই যে আমরা ডিহিউম্যানাইজেশন দেখতে পাইছি যে বৈধতা, সেটা আমরা এই নতুন বাংলাদেশে আমরা চাই না। এবং এই নতুন বাংলাদেশে আমরা সবার আকাঙ্ক্ষার আলোকে একটা ছাত্র রাজনীতি বিনির্মাণ করতে চাই, যেখানে শিক্ষার্থীদের চাওয়া পাওয়াটা, তাদের প্রত্যাশাটা এখানে প্রাইম কনসার্ন হবে। কোনো মেজর পলিটিক্যাল পার্টি তাদের চাওয়া পাওয়া এখানে কোনো ধরনের ফ্যাক্টর হয়ে উঠবে না।